গল্পটা যোগসূত্রের, সময়ের সাথে সময়ের, প্রকৃতির সাথে প্রযুক্তির আর মানুষের সাথে কৃত্রিম বুদ্ধিমত্তার। চতুর্থ শিল্প বিপ্লবের এই সময়ে কৃষকের সাথে তথ্য প্রযুক্তির মেলবন্ধনের যোগসূত্র হিসেবে কাজ করছে ডক্টর চাষী ইনকর্পোরেশন। বাংলাদেশে প্রথমবারের মতো মাঠের কৃষকের কাছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্বলিত একটি কার্যকরী অ্যাপ পৌঁছে দিতে পেরেছেন তারা।
শাখা পচা ক্ষতি। শাখা পচা ক্ষতি ছত্রাকের কারণে হয়। বাকল হলুদ হয়, পরে কাল হয় এবং পচন হয়।
কৃষকরা বলছেন, ডক্টর চাষী ইনকর্পোরেশন তাদের সময় ও খরচ দুটিই বাঁচিয়ে লাভবান হতে সাহায্য করছে।
আমি ছবি তুললে পরে নগদ দিয়ে আর কৃষি অফিসে যাওয়া লাগে না, ব্লক অফিসে যাওয়া লাগে না, তাতে আমি মোবাইল থেকেই রেজাল্ট পাওয়া যায়।
কোনো ক্ষেতের কোনো রোগ বালাই হইলে এটা আমি অ্যাপসের মাধ্যমে শনাক্ত করতে পারতেছি।
এই যে গ্যান্ডারি যদি আমার বড় হয়ে যায়, এটা যদি প্রচুর ঝড় বৃষ্টি আসে, তাহলে সর্বনাশ। এই যে যেমন কৃষকের জন্য কৃষি অ্যাপস, ওটা যদি আমি শো করে ছবি তুলি, ছবি তুললে ওই রোগ কী রোগ হয়েছে, প্লাস হয়েছে কী ওষুধ লাগবে, কোন দোকানে পাওয়া যাবে, এই সমস্ত ডিটেলস ওখান থেকে বলে দেয় মোবাইল থেকেই।
তথ্য প্রযুক্তি সেবার মাধ্যমে কৃষককে এগিয়ে নিতে কাজ করছে ডক্টর চাষী ইনকর্পোরেশন। কৃষককে সংকট উত্তরণে ও আধুনিক কৃষি ব্যবস্থাপনার সাথে পরিচয় করিয়ে দিতে ভূমিকা রাখছে। জলবায়ু পরিবর্তনে কৃষি ও কৃষককে অভিযোজিত করতে ডক্টর চাষী ইনকর্পোরেশন রাখছে নানামুখী অবদান।
ক্লাইমেট চেঞ্জের কারণে রোগ এবং পোকামাকড় অনাকাঙ্ক্ষিতভাবে অসময়ে সে কিন্তু আক্রমণ করছে এবং তাৎক্ষণিকভাবে এই অ্যাপসটা যারা ব্যবহার করবে তাৎক্ষণিকভাবে শুরুতেই তাকে বলে দেবে যে তার এই আক্রমণটা হচ্ছে।
এখানে যে ডেটাগুলো দিয়ে আমরা মানে আমাদের এআই টেকনোলজিটা রেডি করতেছি, এটা আমাদের নেবারিং কান্ট্রিজ প্লাস যেসব কান্ট্রি বাংলাদেশের মতো সিমিলার এনভায়রনমেন্ট আছে সব জায়গায় এই ডেটাটা কাজে আসবে। যে এখন ছবি তুলে বলতে পারতেছি যে এটা হয়েছে, বাট আমরা কেমনে আগের থেকে বলে দিতে পারবো যে এটা হবে, কবে হবে, ওইটা ওভাবেই পারবো যদি আমাদের এনাফ ডেটা হয়, এন্ড এটার আমাদের ক্যাপাবিলিটি আছে।
এ বছরের jury special doctor Chashi incorporation, আপনাদেরকে অভিনন্দন।